হ্যালো ভাই বাজার, কি অবস্থা? আজকে বিকালে বাইরে বের হলাম। তো আজকে বিকাল হচ্ছে যাব হচ্ছে একটু ইসলামপুর ব্রিজ। আমি এখন হচ্ছে একটু আমরার উদ্দেশ্যে যাইতাছি। যাইতে যাইতে আমি আপনার সাথে কিছু কথা বলি না, আমি একটু এখন গাড়িটা ঘুরাই, এগুলো ভালো না। তো আমি একটু ক্রেজি রাইড দিলাম, যেটাই বলেন গাইস। ক্রেজি রাইড বলতে ক্রেজি রাইড না, আমি একটু মানে ইন দিলে বাইকটা টান দিয়ে দেখলাম যে সবকিছু ঠিকঠাক আছে নাকি। মাঝে মাঝে মনে একটু করতে হয়, না হলে কিন্তু হবে না। আর আজকে কিন্তু রাস্তায় রোডে গাড়ি ঘোড়ার চাপ অনেক বেশি, তো মোটামুটি অনেক গাড়ি ঘোড়া রাস্তায়। আর সবসময় একটা কথা মাথায় রাখবেন, জীবনে কখনো হাল ছাড়বেন না। আপনার একটা জিনিসে ব্যর্থ হইছেন, একবার ব্যর্থ হইলেন, দুইবার ব্যর্থ হইলেন, 10 বার, 15 বার, 20 বার ব্যর্থ হইলেন, প্যারা নাই, কোনো প্যারা দিবেন না। এরপর আপনি চেষ্টা করতে থাকবেন, চেষ্টা করতে থাকবেন, চেষ্টা করতে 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 আপনি এমন ভালো একটা রেজাল্ট পাবেন যেটা হচ্ছে আপনি কখনোই কল্পনা করতে পারবেন না যে আমি আমার দ্বারা এটা কিভাবে সম্ভব হলো। তখন হচ্ছে আপনি সেটা বুঝবেন যে আমার দ্বারা কিভাবে এটা সম্ভব হলো বা আপনাকে দ্বারা সেটা কিভাবে সম্ভব হলো। আর রোডে গাইস আজকে অনেক গাড়ি, অনেক গাড়ি বলতে অনেক অনেক বেশি গাড়ি রোডে। আজকে যে গাইস বুধবার, কালকে আজকে যে এত গাড়ি কিসের জন্য সেটা বুঝতেছি না। বুধবারে তো এত গাড়ি থাকার কথা না।
অনেক গাড়ি, প্রচুর পরিমাণে গাড়ি গাইস। এত গাড়ি গাইস দেখেন, প্রচুর পরিমাণে গাড়ি আছে রোডে গাইস, আজকে প্রচুর পরিমাণে গাড়ি। এত গাড়ি কই থেকে এলো? আচ্ছা গাইস, আমরা এখন ঘুরবো, আমরা অনেক দূর এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।